GST প্রশ্ন ব্যাংক সলভ সিরিজের প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এবং আজকের ক্লাসে আমরা কোষ বিভাজন চ্যাপ্টারটা দিয়ে শুরু করব এবং এর পরবর্তীতে আস্তে আস্তে তোমাদের রেসপন্স পাইলে আমরা হচ্ছে বাকি চ্যাপ্টারগুলো দেওয়ার চেষ্টা করব। এটা শুধুমাত্র যে একটা প্রশ্ন ব্যাংক সলভ কোর্স সেটা না, আমরা এখানে বিস্তারিতভাবে একটা প্রশ্ন সলভ করতে চেয়ে যত ধরনের সমস্যায় আমরা পড়ি না কেন সব সমস্যাগুলো আমরা হচ্ছে সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? এবং প্রত্যেকটা চারটা অপশানের ব্যাখ্যা সহ জানার চেষ্টা করব এবং সেগুলোকে কি সহজে কীভাবে মনে রাখা যায় সেটাও আমরা দেখব। আশা করি তোমরা যদি এই ভিডিওর পরে তোমাদের আর এই চ্যাপ্টারটার কখনোই কোনো সমস্যা থাকবে না এবং মনে থাকতেও কোনো প্যারা মনে হবে না আসলে। তো চলো হচ্ছে আমরা কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমত আমরা হচ্ছে আমাদের যেটা আছে সেটা বলছে যে মাইটোসিস, মাইটোসিসের কোন ধাপে অ্যাস্টার রশ্মি তৈরি হয়? কি তৈরি হয়? অ্যাস্টার রশ্মি তৈরি হয়। কোন ধাপে অ্যাস্টার রশ্মি তৈরি হয়? এখন তুমি তাহলে আমাদের এখানকার যে চারটা অপশান আছে আমরা চারটা অপশানের দিকে একটু তাকাই। একটা হচ্ছে প্রোফেজ, একটা হচ্ছে টেলোফেজ, একটা হচ্ছে প্রোমেটাফেজ, একটা হচ্ছে অ্যানাফেজ। এখন তাহলে এই চারটা অপশান বিস্তারিতভাবে আমরা পড়ে আসি, ঠিক আছে? প্রথমে যেটা আছে সেটা হচ্ছে প্রোফেজ। তো মনে রাখবা প্রোফেজ হচ্ছে সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায়। তাহলে প্রোফেজ, প্রোফেজ হচ্ছে প্রথম পর্যায়। তো যেহেতু প্রথম পর্যায়, তো প্রথম পর্যায়ে যেহেতু তাহলে এটা হচ্ছে সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায় এবং প্রথম পর্যায়ে যেহেতু তার মানে এখানে জলবিয়োজন হয়। এখন তুমি মনে রাখবা এই প্রোফেজের উল্টা হচ্ছে তোমার টেলোফেজ, ঠিক আছে? প্রোফেজের উল্টা হচ্ছে টেলোফেজ। তাহলে ওইখানে যেহেতু জলবিয়োজন হচ্ছে তাহলে এখানে হবে হচ্ছে জলযোজন। এখানে নিউক্লিয়ার এনভলভগুলো বিলুপ্ত হতে শুরু করে। যদি বলে নিউক্লিয়ার এনভলভ শুরু করে, তো শুরু বিলুপ্তি হতে শুরু করে বললে আমরা দাগাবো হচ্ছে প্রোফেজ। যদি বলে হচ্ছে যে নিউক্লিয়ার এনভলভ বিলুপ্ত হতে থাকে তাহলে দাগাবো হচ্ছে প্রোমেটাফেজ। যদি বলে যে সম্পূর্ণ বিলুপ্তি থাকে তাহলে আমরা দাগাবো হচ্ছে মেটাফেজ। এই তিনটা কনফিউশন একটু তোমরা সলভ করে নিবা। এখন এখনো তো পর্যন্ত ম্যাজিক আমরা দেখাই নাই, তো দেখবা যে আমরা আস্তে আস্তে যখন ঢুকবো তখন হচ্ছে অনেক বেশি ম্যাজিক দেখবো এবং হচ্ছে সহজে কীভাবে মনে রাখবো সেটা দেখবো। তো ঠিক আছে, আমরা হচ্ছে প্রোফেজটা জানলাম। তাহলে এখানে হচ্ছে প্রোফেজে কি হয়? জলবিয়োজন হয়, তার উল্টা হচ্ছে টেলোফেজ, তাহলে এখানে জলযোজন হয়। আচ্ছা, এখন চলো আমরা হচ্ছে প্রো মেটাফেজে যাই। তুমি মনে রাখবা আমরা নর্মালি প্রো শব্দটা কি জন্য ইউজ করি বলো তো? প্রো শব্দটা ইউজ করি হচ্ছে দক্ষতা অর্থে, তাই না? এখন কোনো একটা জিনিস আমরা বলি না তুই এই জিনিস অনেক বেশি প্রো, তার মানে কি তুই ওই জিনিসটা অনেক বেশি দক্ষ। এখন তুমি যখন তোমার তুমি মনে রাখবা যে হচ্ছে তুমি যন্ত্র মানে কি মেশিন, তো তুমি মনে রাখবা তুমি হচ্ছে মেশিন তৈরি করতে প্রো, তুমি হচ্ছে নাচতে প্রো, তুমি মনে রাখবা তুমি হচ্ছে যেহেতু প্রো, প্রোরাই তো সবসময় স্টার হয় তাই না? তাহলে স্টার রশ্মি হচ্ছে তোমার প্রো মেটাফেজ, ঠিক আছে? এবং তাহলে আমরা তিনটা জিনিস এখান থেকে মনে রাখবো, প্রো মেটাফেজের তিনটা জিনিস মনে রাখবো। একটা হচ্ছে সে কি করতে প্রো, স্পন্ডাল যন্ত্র সৃষ্টি করতে, অর্থাৎ মেশিনপাতি যন্ত্র তৈরি করতে প্রো, তারপর হচ্ছে সে নাচতে প্রো, তাহলে তারপরে হচ্ছে সে স্টার, ঠিক আছে? এই জন্য হয়তো সে প্রো, অর্থাৎ স্টাররাই তো সব সব কিছুতেই প্রো কাজ করে, তাই তো তারা স্টার হয়। তাহলে এটা তুমি মনে রাখতে পারলা সহজে। এরপর আসো মেটাফেজ। মেটাফেজের মতে মনে রাখবা, মতে হচ্ছে মধ্য পর্যায় এবং একই সাথে মধ্য থেকে হচ্ছে মেটাকাইনেসিস ঘটে। তাহলে মেটাফেজের হচ্ছে মেটাকাইনেসিস ঘটে। আচ্ছা, তারপরে কি আছে, মতে হচ্ছে তুমি মনে রাখবা যে সবচেয়ে মোটা এবং খাটো হয় এই দশায়, এবং একই সাথে মেটাফেজ ফর মিয়ার অর্থাৎ সেন্ট্রোমিয়ারের বিভাজনটাও এইখানে হয়। তাহলে এখানকার তিনটা তথ্য আমরা পড়ে ফেললাম, জাস্ট মেটাফেজের ম দিয়ে আমরা হচ্ছে সহজে তিনটা কথা মনে রাখতে পারলাম। একটা কি, মতে মেটাকাইনেসিস, মতে হচ্ছে মোটা হয়, এবং মতে হচ্ছে মিয়ার ফর সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয়। এরপরে হচ্ছে অ্যানাফেজ। অ্যানাফেজটা হচ্ছে আরও ইন্টারেস্টিং, চলো মুছি। তো অ্যানাফেজ যেখানে সেটা কি যে অ্যানাফেজকে বলা হয় হচ্ছে গতি পর্যায়। তাহলে অ্যানা মানে কি? অ্যানা আমরা সবাই কিন্তু জানি যে অ্যানা একটা বাসের নাম, তাই না? তো অ্যানা বাসটা আমরা মনে রাখবো যে অ্যানা বাসটা অনেক বেশি দ্রুত চলে বা গতিতে চলে, তাহলে অ্যানা বাসটা হচ্ছে গতি পর্যায়। আচ্ছা, এখন এইখানে হচ্ছে মানে ক্রোমোজোমের এই যে মেরুমুখী গমনে ক্রোমোজোমগুলো বিভিন্ন ধরনের আকৃতি ধারণ করে। যেমন আমি যদি বলি যে সেটা, তাহলে আমরা মনে রাখবো এরকমভাবে ভু লে যাই। কীভাবে মনে রাখবো? ভু লে যাই, ঠিক আছে? তাহলে ভূতে হচ্ছে মেটাসেন্ট্রিক, ভিতে হচ্ছে মেটাসেন্ট্রিক, আচ্ছা তারপর হচ্ছে এলতে হচ্ছে তোমার অ্যাক্রোসেন্ট্রিক, সরি মেটাসেন্ট্রিক, এটা হচ্ছে সাবমেটাসেন্ট্রিক, এটা হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক, আর এটা হচ্ছে টেলোসেন্ট্রিক। তোমরা সবাই জানো, এটা আসলে হচ্ছে অনেক বেশি লেখার দরকার নেই। তাহলে আমি যদি একটু সামারাইজ করি, তাহলে প্রোফেজ হচ্ছে প্রথম, প্রথম মানে প্রধান, প্রধান হচ্ছে দীর্ঘস্থায়ী পর্যায় এবং এখানে জলবিয়োজন হয়। তারপর হচ্ছে এখানে নিউক্লিয়ার ইনভলভের বিলুপ্তি শুরু হয়। আরেকটা হচ্ছে হতে থাকে প্রো মেটাফেজ, আর সম্পূর্ণ বিলুপ্তি হয়ে যায় হচ্ছে মেটাফেজে। আর হচ্ছে যেটা প্রোমেটাফেজ কি, প্রো, প্রো মানে হচ্ছে দক্ষ, কি করতে দক্ষ, সে হচ্ছে যন্ত্র বানাইতে দক্ষ। তারপর হচ্ছে যেহেতু দক্ষ তার মানে সে একটা স্টার, অর্থাৎ স্টার রশ্মি তৈরি হয়। তারপর হচ্ছে সে নাচতে অনেক দক্ষ। তাহলে আর মেটাকাইনেসিস থেকে কি, মেটাফেজ থেকে মেটাকাইনেসিস সবথেকে মোটা হয়, মতে হচ্ছে মিয়ার অর্থাৎ সেন্ট্রোমিয়ার বিভাজন হয়। অ্যানা, অ্যানা একটা বাসের নাম, বানায় অ্যানা বাস অনেক দ্রুত চলে, তাহলে হচ্ছে অ্যানাফেজ। আর টেলোসেন্ট্রিকটা হচ্ছে যে তোমার প্রোফেজের উল্টা। এবং এই সময় অ্যানাফেজ ধাপে কিছু ক্রোমোজোমের কিছু আকৃতি দেখা যায়, যেমন আমরা বলি যে ভুলে যাই, অর্থাৎ মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, ঠিক আছে? তাহলে আমরা প্রথম কোশ্চেনের আদলে দেখো আমরা পুরা মাইটোসিস কোষ বিভাজনের যে পাঁচটা পর্যায় আছে বা ধাপ আছে, এই পাঁচটা ধাপ আমরা খুব সহজেই মনে রাখলাম। চলো আমাদের নেক্সট প্রশ্নে। পরবর্তীতে আমাদের যে প্রশ্নটা আছে দেখো আমরা কিন্তু আচ্ছা আমরা একটা কোশ্চেনই তো সলভ করলাম না, আমরা কোশ্চেন সলভে যাই। বলছে যে মাইটোসিসের কোন পর্যায়ে স্টার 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 কোথায়, স্টার মানে প্রো, প্রো ফর হচ্ছে প্রোমেটাফেজ, দেখো প্রোমেটাফেজ উত্তর। আচ্ছা পরবর্তী কোশ্চেনে আসো যে কোন পর্যায়ে ক্রোমোজোম ভি এল জে আকৃতি ধারণ করে। আমরা কিন্তু বলছি যখন অ্যানাবাস অনেক দ্রুত চলে তখন ক্রোমোজোমগুলো এক একটা আকৃতি দেখা যায়, তখন হচ্ছে যেমন ভিতে হচ্ছে ভু লে যায়, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, শেষ। আচ্ছা এরপর হচ্ছে কোনটা প্রোগ্রাম সেল। দেখো এই যে এখানে মাইটোসিস এখানে হচ্ছে দুই ধরনের আছে, একটা হচ্ছে নেক্রোসিস আর একটা হচ্ছে অ্যাপোপ্টোসিস। নেক্রোফার মনে রাখবো হচ্ছে নিউট্রিশন, কি মনে রাখবা? নিউট্রিশন। তাহলে যদি তোমার পুষ্টিজনিত মৃত্যু ঘটে তাহলে তাকে বলা হয় হচ্ছে নেক্রোসিস, আর অ্যাপোপ্টোসিস হচ্ছে তার জেনেটিক্যালি মৃত্যু, অর্থাৎ প্রোগ্রাম সেল, ঠিক আছে? তো দেখো নেক্রোসিস হচ্ছে পুষ্টির অভাব আর অ্যাপোপ্টোসিস হচ্ছে জেনেটিক্যালি মৃত্যু। তাহলে এখানে উত্তর কি? প্রোগ্রাম সেল, মানে এটা আসলে জেনেটিক্যালি অ্যাপোপ্টোসিস। আচ্ছা এরপরে যেটা হচ্ছে পি তিপ্পান্ন প্রোটিনের ভূমিকা কোনটা? পি তিপ্পান্ন প্রোটিন হচ্ছে একটা বিশেষ ধরনের প্রোটিন যেটা হচ্ছে কোষকে বিভাজন হতে বাধা দেয়। দেখো এখন এই কোষ বিভাজনের তাহলে আরও কী কী আছে সেটা সম্পর্কে একটু জানি। দেখো তার জন্য আমি একটা সুন্দর স্লাইড নিয়ে এসেছি, এটা হচ্ছে দেখো অনিয়ন্ত্রিত মাইটোসিস, ঠিক আছে? অনিয়ন্ত্রিত মাইটোসিসের ফলে কি হয়? টিউমার এবং ক্যান্সার হয়। দেখো পিডিএফটা অনেক সুন্দরভাবেই আমি গুছাইছি স্লাইডগুলো, তোমরা আসলে পরবর্তীতে দেখতে দেখতে বুঝে যাবে যে স্লাইডগুলো আসলে কত যত্ন সহকারে বানানো হয়েছে। আচ্ছা তো দেখো টিউমার, টিউমার হচ্ছে যে অনিয়ন্ত্রিত মাইটোসিসের ফসল বা ক্যান্সার। অ্যাকচুয়ালি এই টিউমারের বড় ভার্সনটাই হচ্ছে ক্যান্সার, ঠিক আছে? ছোটো ভার্সনটা টিউমার এবং আস্তে আস্তে হচ্ছে বড় ভার্সনের দিকে যায়। এখন এই যে সাইক্লিন সিডিকে হচ্ছে কোষ বিভাজন চক্র নিয়ন্ত্রণ করে, আমরা সামনে পাবো যখন কোষ চক্র পড়বো। এবং এই যে পি তিপ্পান্ন প্রোটিন, এটাই তোমার পরীক্ষায় আসছে যে কোষের অতিরিক্ত কোষ বিভাজন হতে বাধা প্রদান করে, এই জন্য একে বলা হয় কোষের অভিভাবক, ঠিক আছে? এখন এই যে টিউমারটা যে ছড়াই পড়তেছে, টিউমার ছড়াই পড়াকে বলা হয় হচ্ছে তোমার যে মিউটাজেনেসিস, মানে মেটাস্থেসিস, সরি ক্যান্সার যে ছড়াই পড়তেছে একে বলা হয় হচ্ছে মেটাস্থেসিস। আর হচ্ছে যে তোমার যে ক্যান্সার সৃষ্টি হওয়াকে, অঙ্ক মানে হচ্ছে ক্যান্সার, ঠিক আছে? অঙ্ক মানে হচ্ছে ক্যান্সার, তাহলে ক্যান্সার সৃষ্টিকে বলা হয় হচ্ছে অঙ্কোজেনেসিস। কোষ চক্র বিনষ্ট হওয়ার জন্য দায়ী জিন হচ্ছে অঙ্কোজিন অবশ্যই, আর ক্যান্সার সৃষ্টির জন্য যে রাসায়নিক পদার্থ যেটা কাজ করে সেটা হচ্ছে মিউটাজেন বা কার্সিনোজেন, ঠিক আছে? এরপর হচ্ছে যে কোষের দুই ধরনের মৃত্যু ঘটে, আমরা দেখছি যে অ্যাপোপথেসিস, নেক্রোসিস। তোমার হচ্ছে যেটা জেনেটিক্যালি সেটা হচ্ছে অ্যাপোপথেসিস, আর হচ্ছে যেটা নেক্রোসিস সেটা হচ্ছে পুষ্টির অভাবে যেটা হয় সেটা, এটা আমরা দেখে আসছি। এবং অ্যাপোপথেসিসটা হচ্ছে রাইবোজোমের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সরি লাইসোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর যে নেক্রোসিস যেটা এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটাই এতটুকুই তথ্য। আচ্ছা অনেক এক্সট্রা ইনফো কিন্তু আমরা জানতেছি। আচ্ছা এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই একটা স্লাইড, একটা স্লাইড থেকে তোমার ম্যাক্সিমাম প্রশ্নই আসবে এবং এই স্লাইডটাকে আমরা খুব সহজেই মনে রাখতে পারি। আমি চেষ্টা করবো একদমই গল্পের থ্রুতে এই পাঁচটা ধাপকে আমি সহজেই বোঝানোর জন্য। তো চলো হচ্ছে আমরা শুরু করি। কোষ বিভাজনের কোন উপপর্যায়ে, আচ্ছা আগের প্রশ্নটাকে আমরা সলভ করছি, হ্যাঁ। তারপর হচ্ছে যে বলছে যে কোষ বিভাজনের কোন পর্যায়ে কায়াজমা তৈরি হয়, ঠিক আছে? কায়াজমা তৈরি হয় কোথায় বোঝাচ্ছে। আচ্ছা তো চলো আমরা হচ্ছে প্রত্যেকটা দেখো প্রোফেজ ওয়ানের পাঁচটা ধাপ আছে, লেপ্টোটিন, একটা হচ্ছে জাইগোটিন, একটা হচ্ছে প্যাকাইটিন, একটা হচ্ছে ডিপ্লোটিন, আর একটা হচ্ছে ডায়াকাইনেসিস। এই পাঁচটা ধাপ আছে। এখন আমরা মনে রাখবো প্রত্যেকটা উপপর্যায়ে কী কী ঘটে আমরা সেটা দেখবো এবং সেটা সহজে কীভাবে মনে রাখা যায় আমরা দেখবো। আচ্ছা প্রথমে যেটা আছে সেটা হচ্ছে লেপ্টোটিন। কি? লেপ্টোটিন। এখন লেপ্টোটিন থেকে তুমি লেপ কথাটা মনে রাখবা। কি কথাটা মনে রাখবা? লেপ। এখন এই যে লেপ্টোটিন যে প্রথম ধাপ, ডেফিনেটলি এখানে জলবিয়োজন হবে, মনে আছে তোমার প্রোফেজ ধাপে কিন্তু জলবিয়োজন হয়, এটা যেহেতু প্রোফেজ অনের পর্যায়ে প্রথম পর্যায়ে, এই জন্য এখানেও জলবিয়োজন হবে। এখন এখন লেপ, ঠিক আছে, তুমি মনে রাখবা হচ্ছে লেপ। লেপ আমরা গায়ে দেই না, কোথায় দেই? মনে রাখবা হচ্ছে আমরা হচ্ছে বুকের উপর লেপ পরি। কে পরে? পোলা পরে। পোলা মানে কি? ছেলে, অর্থাৎ আমরাই তো পড়ি, তাই না? পোলা পরে। এবং কেমন লেপ পরে? এটা হচ্ছে রং বেরঙের লেপ করে, ঠিক আছে, ক্রোমোমিয়ার। লেখাটা অনেক বাজে, তো মানে ইগনোর করো আর কি। আচ্ছা তাহলে আমরা এখান থেকে তিনটা তথ্য, চারটা তথ্য আমরা জানলাম। সেটা হচ্ছে লেপ্টোটিন থেকে লেপ কথাটা মনে রাখবো। আর লেপটা আমরা কোথায় পড়ি? বুকের উপর পড়ি। তারপর হচ্ছে কে পরে? পোলা পরে। তারপর হচ্ছে কোন কেমন ধরনের পরে? রং বেরঙের পরে। তোমরা জানো ক্রোমো মানে হচ্ছে রঞ্জক বা রং। তাহলে সেখানে দেখো এখানে যে তথ্যগুলো আছে আমাদের পড়া শেষ। একটা হচ্ছে ক্রোমোমিয়ার দেখা যায়, ঠিক আছে। তারপর হচ্ছে বুকে, বুকে মানে তো বুকুইট সবাই জানো।
ওই যে ফুলের তোড়া যেটাকে বলে। আর এখানে হচ্ছে কি বিন্যাস দেখা যায়? পোলারাইজড বিন্যাস, পড়েই ফেলছি যে পোলারাইজড বিন্যাস। এরপরে মনে রাখবা হচ্ছে জাই ফর জোড়া, এখানে হচ্ছে জোড়া বাঁধে, তো জাইফার জোড়া, এই যে জোড়া বাঁধার প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে সিনাপসিস। আর হচ্ছে যে এখানে হচ্ছে তোমার সিনাপসিস দেখা যায় এবং বাই, এই জোড়াকে বলা হয় হচ্ছে বাইভ্যালেন্ট, জোড়াকে বলা হয় হচ্ছে বাই, বাই মানে কত? দুই। তো জোড়া কখন হয়? দুইটা হলে হয়। তাহলে এই জাই ফর জোড়া, জোড়া থেকে হচ্ছে তো জোড়া, তার মানে হচ্ছে বাইভ্যালেন্ট। এবং এই যে প্রক্রিয়াটাকে বলা হয় সিনাপসিস, কোনো কিছু সিস মানে তৈরি হওয়াকে বলা হয় হচ্ছে সিস মানে কোনো কিছু তৈরি, তার মানে সিনাপসিস তৈরি, ঠিক আছে? মানে হচ্ছে তোমার এই যে জোড় সৃষ্টির যে প্রক্রিয়াকে বলা হয় সিনাপসিস। এরপর হচ্ছে প্যাকাইটিন, ঠিক আছে? আচ্ছা প্যাকাইটিন, এখান থেকে সবসময় হচ্ছে দুই নম্বর ওয়ার্ডটাকে মার্ক করবা, ঠিক আছে? দুই নম্বর ওয়ার্ডটাকে মার্ক করবা, আমি দেখাই দিই। যেমন প্যাকাইটিনের দুই নম্বর ওয়ার্ড কি? ক। ডিপ্লোটিনের দুই নম্বর ওয়ার্ড কি? পয়ল। ডায়াকাইনেসিসের হচ্ছে এটা দরকার নেই। আচ্ছা তারপর হচ্ছে প্যাকাইটিনের ক থেকে হচ্ছে তুমি মনে রাখবা তোমার হচ্ছে কায়াজমা, কায়াজমা দেখা যায়, ঠিক আছে? প্যাকাইটিন, আচ্ছা প্যাকাইটিনে হচ্ছে তোমার টেট্রাড দেখা যায় এবং এখানে কতে মনে রাখবা যে কায়াজমা দেখা যায়, কায়াজমা। এবং এই যে কায়াজমা দেখা গেল এবং এই কায়াজমাটা হচ্ছে তোমার কি আকৃতির? এক্স আকৃতির, ঠিক আছে? এখন এখন দেখো এখানে কি বলছে, এবং এই যে কায়াজমা দেখা যাচ্ছে এখানে আরেকটা জিনিস দেখা যায় সেটা হচ্ছে টেট্রাড, এটা আলাদাভাবে মনে রাখবা যে টেট্রাড, ঠিক আছে? যে প্যাকাইটিনে টেট্রাড দেখা যায়, ঠিক আছে? আর হচ্ছে প্যাকার ক, কতে হচ্ছে কায়াজমা দেখা যায়। এরপর হচ্ছে তোমার হচ্ছে আর কি আছে, কতে হচ্ছে ক্রসিং ওভার দেখা যায়, কি? Crossing over. আচ্ছা তাহলে ক্রসিং ওভার গেল। তাহলে তোমরা হচ্ছে প্যাকাইটিনের ক, কতে হচ্ছে তিনটা তথ্য আমরা জানলাম। একটা হচ্ছে যে কি, কতে হচ্ছে কায়াজমা দেখা যায়, কতে হচ্ছে ক্রসিং ওভার দেখা যায় এবং এই যে টেট্রাড প্যাকাইটিনে হচ্ছে টেট্রাড দেখা যায়, এটুকু আমরা পড়লাম। এরপরে আর কি আছে, এরপর হচ্ছে ডিপ্লোটিন। বলছি দুই নম্বর ওয়ার্ড কি আছে, পয় ল আছে, তাহলে পয় প আর হচ্ছে ল, তাই না? তো মনে রাখবা পতে হচ্ছে প্রান্তীয়করণ দেখা যায়, প্রান্তীয়করণ, প্রান্তীয়করণ দেখা যায় হচ্ছে কোথায়, ডিপ্লোটিনে, আর লতে হচ্ছে লুপ তৈরি হয়, ঠিক আছে? এই হচ্ছে তথ্য। দেখো এই যে প্রান্তীকরণ বা টার্মিনেশন দেখা যায় এবং এখানে আসলে লুপ তৈরি হয়, এই যে লুপের সৃষ্টি হয়। তাহলে আর ডায়াকাইনেসিসে কি, মানে প্রান্তীয়, এখানে আসলে তেমন স্পেশাল কোনো ফিচার নাই। তাহলে দেখো আমরা খুব সহজেই এই স্টেপগুলো, এই পাঁচটা স্টেপটাকে খুব সহজে মনে রাখতে পারি। কিভাবে পড়ছি মনে আছে তোমার? একটু রিভিউ করি। লেপটোটিন, আচ্ছা কায়াজমা কি মনে হয়? তো কায়াজমা দুই নম্বর ওয়ার্ড কোথায় আছে, দুই নম্বরে ক কোথায় আছে, প্যাকাইটিন, উত্তর শেষ, ঠিক আছে? আচ্ছা আমরা একটু রিভিউ করি। লেপটোটিন, লেপ, লেপ আমরা কি পড়ে, ছেলে পড়ে, কেমন লেপ পরে, রং বেরঙের পরে, কোথায় পড়ে, বুকের উপর পড়ে, ঠিক আছে? তিনটা লেপটোটিন শেষ। জাইগোটিন ফর জোড়া, জোড়া মানে কি, জোড়া বাজার, জোড়া মানে বাই, বাইভ্যালেন্ট, এবং এই যে প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে সিনাপসিস। এরপর হচ্ছে প্যাকাইটিন, দুই নম্বর ওয়ার্ড হচ্ছে ক, কতে হচ্ছে কায়াজমা, কতে হচ্ছে ক্রসিং ওভার এবং একই সাথে এই যে টেট্রা দেখা যায়। ডিপ্লোটিন, দুই নম্বর ওয়ার্ড হচ্ছে প আর ল, পতে হচ্ছে প্রান্তিকরণ, লতে হচ্ছে লুপ, আর তারপর হচ্ছে যে ডায়াকাইনেসিস। এখন হচ্ছে প্রান্তিকরণ প্রক্রিয়াটা চলতে থাকে এবং এখানে এসে নিউক্লিয়ার এনভেলপ বিলুপ্তি করে, ঠিক আছে?
এরপরের প্রশ্নে যাই আমরা। মোটামুটি আমাদের পড়া সবই শেষ, দেখবা যে পর থেকে জাস্ট হচ্ছে কোশ্চেন রিপিট হচ্ছে। কোথায় কায়াজমা দেখা যায় মনে আছে? ওই যে কায়াজমা ক কোথায় দুই নম্বর ওয়ার্ডে হচ্ছে কি আছে, ক আছে, খুঁজে দেখো দুই নম্বর কোথায়, এই যে দুই নম্বর প্যাকাইটিন। আচ্ছা, নিচের কোনটা সঠিক নয়? মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণিক বিভাজন বলে, ইয়াস ডেফিনেটলি, যেহেতু এখানে হচ্ছে মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা আর অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে ইকুয়াল থাকে, এজন্য একে সমীকরণিক বিভাজন বলা হয়। মাইটোসিস কোষ বিভাজনকে বলা হয় হ্রাসমূলক বিভাজন। মায়োসিস কোষ বিভাজনে অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক, ডেফিনেটলি। তাহলে হচ্ছে তোমার যেটা অর্ধেক, তার মানে কি, যেহেতু অর্ধেক হচ্ছে তার মানে এটা হচ্ছে হ্রাসমূলক বিভাজন, তাহলে এটাও ঠিক আছে। এরপর হচ্ছে ক্রসিং ওভার দেখা যায় কোথায়, কোন দশায় মনে আছে তোমাদের? ওই যে দুই নম্বর যে লেটারটা ক, প্যাকাইটিন দশায়, ইয়াস, তাহলে এটাতেও সঠিক। দেখি নিম্ন শ্রেণী প্রাণীদের হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায়, অবশ্যই অ্যামিবা, ইস্ট, ছত্রাক এগুলো তো নিম্ন শ্রেণীর প্রাণী না, এগুলো এগুলো তো হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায়, তার মানে এটা হচ্ছে সবগুলোই সঠিক, এখানে আসলে উত্তর নাই। আচ্ছা, নিউক্লিয়ার মেমব্রেনের আবির্ভাব হয় কোথায় মনে আছে তোমাদেরকে? প্রথমে কিন্তু পড়িয়ে ফেলেছি আমি যে নিউক্লিয়ার এনভলভের সূচনা মানে মানে বিলুপ্ত হতে শুরু করে হচ্ছে প্রোফেজে, আর ঠিক যেহেতু বিলুপ্তির উল্টা হচ্ছে আবির্ভাব হওয়া, তা প্রোফেজের উল্টা কি আছে বলছিলাম তখন টেলোফেজে, টেলোফেজ, ঠিক আছে। এরপরে হচ্ছে জননকোষ সৃষ্টি কোন প্রক্রিয়ার মাধ্যমে ঘটে, ঠিক আছে। এখন জননকোষ সৃষ্টি দেখো আমি এখানে মায়োসিসের গুরুত্বে যখন আমরা দিচ্ছি, এখানে একটা স্লাইড রাখছি, এখানে দেখো এখান থেকেই হুবহু কমন আসছে যে জননকোষ সৃষ্টি কোন প্রক্রিয়ার মাধ্যমে হয়, দেখো মায়োসিস প্রক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে। বাট এখানে একটু কনফিউজিং সংখ্যা হয়ে যায় যে একটা হচ্ছে যেমন জননাঙ্গ সৃষ্টি হয় কিন্তু মাইটোসিসের মাধ্যমে, মানে তুমি মনে রাখবে মাইটোসিস হচ্ছে বাপ, তার মানে জননাঙ্গ সৃষ্টি করতেছে কে? মাইটোসিস, আর মায়োসিসটা হচ্ছে ওই কোষটাকে বৃদ্ধি করছে, জনন কোষ সৃষ্টি করতেছে বা কোষের সংখ্যা বৃদ্ধি করা হোক কার কাজ, মাইটোসিসের কাজ। এরপরে আরেকটা ঝামেলা লাগে, সেটা হচ্ছে একটা ধ্রুব রাখে আর একটা হচ্ছে সমতা রাখে। তো ধ্রুব রাখে হচ্ছে মিওসিস, আর সমতা রাখে অর্থাৎ সমান করে হচ্ছে মাইটোসিস। প্রজাতি সক্রিয়তা রাখে, এগুলো হচ্ছে সবই মায়োসিসের গুরুত্ব। তো মায়োসিসের গুরুত্বটাকে আমরা সহজে মনে রাখতে গেলে যত দুইটা গুরুত্ব আছে, একটা হচ্ছে মায়োসিসের গুরুত্ব আর একটা হচ্ছে মাইটোসিসের গুরুত্ব। তো যে কোনো একটা পড়বো। তো চলো আমরা হচ্ছে মায়োসিসের গুরুত্বটা পড়ি। এটা মনে রাখার জন্য আমরা কোনো ছন্দ ব্যবহার করতে পারি কিনা। মনে রাখবা যে অভি প্রজাতির ধ্রুবতা রক্ষার জন্য মেন্ডেলের কাছে গেল। অভি প্রজাতির বৈচিত্র্যের ধ্রুবতা, এভাবে আসলে উপরে একটা বৈচিত্র্য লিখে দাও, বৈচিত্র্যের ধ্রুবতা রক্ষার জন্য মেন্ডেলের কাছে গেল। দেখো অভিতে হচ্ছে অভিব্যক্তি তৈরি, প্রজাতিতে হচ্ছে প্রজাতির স্বকীয়তা রক্ষা, আছে কি? হ্যাঁ, প্রজাতির স্বকীয়তা রক্ষা। বৈচিত্র্য থেকে হচ্ছে বৈচিত্র্যতা সৃষ্টি, তারপরে হচ্ছে ধ্রুবতা থেকে মানে কি ওই যে ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখে, দেখো চলে আসছে কিন্তু মাইটোসিস বিভাজনের জন্য। কার কাছে গেছে? মেন্ডেলের কাছে, তার মানে হচ্ছে আহ মেন্ডেলের কাছে গেছে মানে হচ্ছে মেন্ডেলের সূত্রের ব্যবহার। তারপর হচ্ছে তোমার কাছে গেল, গেলাতে হচ্ছে গ্যামেট সৃষ্টি, ঠিক আছে। এ দেখো মোটামুটি সবগুলো বৈশিষ্ট্যই হচ্ছে এখানে চলে আসছে। আচ্ছা, আমাদের তাহলে এই বৈশিষ্ট্যগুলো বাদে বা এই কাজগুলো ছাড়া বাকি সব কিছুই করে হচ্ছে মাইটোসিস। পরবর্তীতে চলো, পরবর্তীতে বলছে দেখো দুইটা নন সিস্টার ক্রোমাটিড এক্স আকৃতির, বলে ফেলছি কিন্তু এক্স আকৃতির কি আছে? কায়াজমা। আচ্ছা, তারপর হচ্ছে কোথায় রিকম্বিনেশন সম্পন্ন হয়, ওই যে ওই যে ওই যে তোমাদের মনে আছে ক্রসিং ওভার কই ঘটে, এই যে তোমাদের এক্স আকৃতির বৈশিষ্ট্যের যে বিনিময়টা হলো, এই বিনিময়ের ফলে হচ্ছে রিকম্বিনেশনটা তৈরি হয়, অর্থাৎ প্যাকাইটিন দশায়।
আচ্ছা, কোথায় নিম্নে কোথায় কোন নিচের কোনটিতে কোষ বিভাজন হয়? দেখো এখানে আসলে উত্তর কোনটা? উত্তর হচ্ছে জনন মাতৃকোষ। অবশ্যই জনন মাতৃকোষে কোনটা হয়? মাইটোসিস। দেখো এই যে তোমার আরবিসি, তারপর হচ্ছে ডাব্লিউবিসি, স্নায়ুকোষ, ডিম্বাণু, এগুলা কিন্তু বিভাজিত হয় না। এখানে তোমার বইয়ের লাইন দেখো, আমাদের পূর্ণাঙ্গ লাল রক্তকোষ, পেশিকোষ, স্নায়ুকোষ, স্থায়ী কোষ সমূহ এগুলো হচ্ছে বিভাজিত হয় না, ঠিক আছে? তাহলে কোথায় কোষ বিভাজন ঘটে? জনন মাতৃকোষে। এরপরে দেখো কোথায় হচ্ছে টেট্রাড, কোথায় লক্ষ্য হয়, মনে আছে তোমাদের? ওই যে বলছিলাম যে ক্রসিং ওভার, টেট্রাড, এগুলো সবই হচ্ছে প্যাকাইটিনে। পুষ্টির অভাব বলছি কিন্তু পুষ্টি মানে কি? নিউট্রিশন, নিউট্রিশন মানে হচ্ছে নেক্রোসিস। আচ্ছা, এরপর হচ্ছে কোথায়, আচ্ছা এটা একটু দেখা যাচ্ছে না, এটা একটু উপরে তুলি। অ্যানাফেজের কোন পর্যায়ে অনেকটা এল এর মতো ধারণ করে, মনে আছে তোমাদের? বলছি কিন্তু ভুলে যাই। মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, কোনটা চাইছে এখন? এল, তাহলে এল কি আছে? মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, তাহলে এটা হচ্ছে সাবমেটাসেন্ট্রিক, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে এখানে কয়েকটা তথ্য দেওয়া আছে, তোমরা চাইলে পড়তে পারো। যে দেখো মাইটোসিস কোষ বিভাজনের সময় একটা প্রস্তুতিমূলক পর্যায় আছে, সেই প্রস্তুতিমূলক পর্যায়কে বলা হয় হচ্ছে ইন্টারফেস দশা। এখানে তার ম্যাক্সিমাম সময় তার হচ্ছে এইখানেই ব্যয় হয়, ঠিক আছে? আচ্ছা, একটু উপরে তুলে দিই, এটা নিচে গেলেও সমস্যা নেই। আচ্ছা, তো এখানে হচ্ছে ইন্টারফেস, যেটা হচ্ছে তার প্রস্তুতিমূলক দশা, এবং এখানেই সবচেয়ে সময় বেশি ব্যয় হয়, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সময় এখানে ব্যয় হয়। আর মাইটোটিক ফেজে হচ্ছে পাঁচ থেকে দশ ভাগ। এই ইন্টারফেস দশা হচ্ছে তিনটা ভাগ আছে, একটা হচ্ছে জি ওয়ান দশা, একটা হচ্ছে এস দশা, একটা হচ্ছে জি টু দশা। তিনটা টাইম মানে কোনটাতে কত সময় ব্যয় হয় এটা গুরুত্বপূর্ণ, তুমি মনে রাখবা। এটা হচ্ছে যে তোমার তিরিশ থেকে, এখানে আবার শর্ট করতে হবে। আচ্ছা, তুমি মনে রাখবা এই যে তিনটা দশা আমরা পড়ছি না, জি ওয়ান দশা, এইচ দশা, আর একটা হচ্ছে জি টু দশা। তো জি ওয়ান থেকে মনে রাখবা তিরিশ থেকে চল্লিশ, এস দশাটা হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ, সহজ কিন্তু, আর এটা হলো দশ থেকে বিশ। তাহলে এই সময়টা হচ্ছে, এবং এই যে এস দশায় কি হয়, এস ফর হচ্ছে সিনথেসিস, অর্থাৎ ডিএনএর যে প্রতিলিপনটা হয়, এখানে হচ্ছে ডিএনএর প্রতিলিপন হয়, এতটুকু মনে রাখলেই হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন বলছে যে ক্রসিং ওভার সম্পর্কে কোন বিজ্ঞানী ধারণা দেয়? এখন ক্রসিং ওভার আমরা বলছি কিন্তু এই যে এক্স আকৃতির যে মানে বিভাজন আর কি, মানে ওই যে অংশের বিনিময় হয়। এখন এই সম্পর্কে ধারণা দেন হচ্ছে তোমার মর্গান, টমাস হান্ট মর্গান, ঠিক আছে? তুমি আমি এখানে একটা তুমি ছন্দের মতো করে মনে রাখতে পারো যে আচ্ছা ক্রসিং ওভার মনে করবা যে একটা ভোটকা, কি ভোটকা, ঠিক আছে? সে হচ্ছে রাস্তা ক্রস করতে পারে না, মানে ক্রসিং ক্রস হতে পারে না, মানে ক্রসিং ওভার প্রথম দেখা গেছে হচ্ছে ভুট্টা উদ্ভিদে, ভুট্টা উদ্ভিদে কে করেন হচ্ছে মর্গান। তো মনে করবা এই যেহেতু ভটকা, সে ভটকা হচ্ছে রাস্তা ক্রস করতে পারে না, এখন ক্রস করতে পারে না, গাড়ি এসে কি ওকে রেখে দিবে না, ওকে কোথায় পাঠিয়ে দিবে? মর্গে পাঠিয়ে দিবে। তো মর্গে থেকে কি হান্ট মর্গান, মর্গান হচ্ছে তোমার কি বলে এই যে ভুট্টা উদ্ভিদে সর্বপ্রথম ক্রসিং ওভার লক্ষ্য করেন, ঠিক আছে? এরপর হচ্ছে তুমি যে ভোটকা যে বাড়িতে থাকতো এটা মনে রাখবা হচ্ছে সাদা বাড়ি, ঠিক আছে? তার মানে এই যে সর্বাপেক্ষা যে একটা মডেল, একটা এক্সট্রা ইনফো, এটা হচ্ছে হোয়াইট হাউস, আবিষ্কারক হচ্ছে হান্ট মর্গান। এবং এই যে হচ্ছে ক্রসিং ওভার কই দেখা যায় বলছিলাম কিন্তু প্যাকাইটিনে দুই নম্বরে ক, কতে হচ্ছে ক্রসিং ওভার বা কায়াজমা, ঠিক আছে? এবং এখানে একটা এনজাইম আছে, সবাই সবসময় জানো যে লাইগেস এনজাইম কি করে, লাগাই, অর্থাৎ জোড়া লাগালাগির কাজ কে করে, লাইগেস এনজাইম। এই তো।
আর কিছু এখানে নাই, ঠিক আছে, নেক্সট। আচ্ছা, উপরে আমরা একটু দেখা আছে যে আরেকটা কোশ্চেন আসে যে উদ্ভিদ এবং প্রাণীর দৈহিক গঠন বৃদ্ধির মূল কারণ কি? মাইটোসিস কোষ বিভাজন। আচ্ছা, এই যে দেখো মাইটোসিস কোষ বিভাজন কই হয়, আমি বই স্লাইডটা এখানে নিয়ে রাখছি, এখান থেকে আসলে সহজে তুমি দেখতে পারতেছো যে তোমার মানে মূলের বর্ধিষ্ণু অঞ্চল, ক্যাম্বিয়াম, ওই যে বৃদ্ধিকারক জায়গায়, অর্থাৎ এই যে ক্যাম্বিয়াম বা যেখান থেকে হচ্ছে তোমাদের উদ্ভিদের বৃদ্ধি হয় বা উদ্ভিদের উদাহরণ অঙ্গের গঠন বৃদ্ধি মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। এটা আসলে বইয়ের লাইন, এখানে আসলে তেমন কিছু মনে রাখার ট্রিক্স নাই। আচ্ছা, পরে চলো, পরে বলছে যে কোথায় মধ্যপর্দার সূচনা হয়। আচ্ছা, মধ্যপর্দার সূচনা হয় হচ্ছে, এটা তোমরা প্রথম চ্যাপ্টারে পড়ছো যখন কোষ প্রাচীর পড়ছো, ঠিক আছে। তো কোষ প্রাচীর কিসের অনন্য বৈশিষ্ট্য, এটা একটা কোশ্চেন আসছে দেখলাম আমি যে হচ্ছে না অনন্য বৈশিষ্ট্য হচ্ছে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর, ঠিক আছে। তো মধ্যপর্দার সূচনা হয় অ্যাকচুয়ালি টেলোফেজ পর্যায়ে, ঠিক আছে। তো এটা হচ্ছে বইয়ের লাইন একদম হুবহু। আমি যদি এখান থেকে একটু দেখাতে পারি যে মাইটোসিস কোষ বিভাজনে দেখো, আচ্ছা দেখো এই যে মাইটোসিস কোষ বিভাজনে টেলোফেজ পর্যায়ে সর্বপ্রথম এর সূচনা ঘটে, ঠিক আছে। তাহলে আমাদেরকে একটু কোষ প্রাচীর সম্পর্কে একটু জানবো না, আমরা হচ্ছে কোষ প্রাচীর যেহেতু প্রথম অধ্যায়, তাহলে আমরা তখন জেনে নিব। আচ্ছা, এর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে যে প্রাণী কোষের কোন পর্যায়ে একটি ফুলের মতো দেখ, আচ্ছা ফুলের মতো বিন্যাস কোনটা বলো তো? ওই যে বউ কুইট, মনে আছে তোমাদের? বউ কুইট, এইভাবে পড়তাম স্পেলিং, বউ কুইট। বউ কুইট মানে কি? ওই যে বুকে, বুকে মানে কি? ওই যে ফুলের তোড়া, মনে আছে? পোলার, ওই যে পোলারাইজ বিন্যাস, ওই যে লেপ, লেপ কই দিয়ে কই দেই আমরা বুকের উপর দেই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে লেপটোটিন। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা, আচ্ছা এখানে একটা ব্যাখ্যা দিছে, দেখো আমাদের কিন্তু পড়া হয়ে গেছে যে পোলা লেপ গায়ে দেয়, পোলারাইজড বিন্যাস, জাইগোটিন থেকে জোড়া বাঁধে, জোড়া বাঁধার প্রক্রিয়া হচ্ছে সিনাপসিস এবং ওই জোড়াকে বলা হয় বাইভ্যালেন্ট। প্যাকাইটিনের দুই নম্বর অর্ডার হচ্ছে ক, কতে ক্রসিং ওভার, কতে কায়াজমা। ডিপ্লোটিনের দুই নম্বর অর্ডার হচ্ছে যে প ল, পতে হচ্ছে প্রান্তিকরণ, আর লতে হচ্ছে লোপ, ঠিক আছে। এবং মায়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা কয়বার বিভক্ত হয় তুমিও জানো আমিও জানি, এই যে ক্রোমোজোম একবার বিভাজিত হয়, এই জন্য আর তোমার হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন সেটা হয়েছে দুইবার, এবং এতে করে দেখা যায় যে তারা হচ্ছে অর্ধেক হয়েছে, এই জন্য হ্রাসমূলক বিভাজন বলা হয়। তো এই হচ্ছে অল অ্যাবাউট অফ কোষ বিভাজন। তো আশা করতেছি যে তোমরা হচ্ছে যদি এই ক্লাসটা দেখো তাহলে তোমাদের মনে রাখতে অ্যাটলিস্ট কোনো কষ্ট হবে না, মনে রাখার জন্য যথেষ্ট ট্রিক্স আমি দিছি, জাস্ট তোমরা হচ্ছে ধৈর্য সহকারে শুনবা। আর তোমরা হচ্ছে পর এটা স্লাইড বা হচ্ছে তোমরা পরবর্তী তার ভিডিও চাও কিনা আমাকে হচ্ছে জানাইতে পারো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।